বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আজকে আমরা ব্রহ্মপুত্র নদীতে মাছ ধরতে আসলাম। আজকে আসছি আমরা বড়শি নিয়ে ট্যাংরা মাছ ধরতে। আমাদের সঙ্গে আমাদের আদম আলী ভাই গোলসা মাছ ধরার জন্য খুব পটু। গোলসা কোন, ট্যাংরা কোন, বড়শি দিয়ে যে কোনো মাছ হোক ভাই খুব ভালো ধরতে পারেন, কারণ বড়শি দিয়ে মাছ ধরার ভাই অভ্যাস আছে, সবসময় বড়শি দিয়েই মাছ ধরেন। তো সেই সংবাদে আজকে যে জায়গায় মাছ ধরতে আসি এটি ব্রহ্মপুত্র নদী। ব্রহ্মপুত্র নদীতেই গোলসা মাছ ধরতে আসি। দর্শক, এই দেখাইতেছি পাড়ের দৃশ্য, এই দেখেন, এইটা হলো নদী। দেখেন কত ঢেউ উঠছে বাইরে, কারণ আজকে খুবই বাতাস, যার জন্য নদীতে পুরা ঢেউ। এটা নদীরই মোহনা একটি সুতিতে, এই সুতিতে আমরা বসে দিছি। এই যে ভাইজান বসে ফেলে দাঁড়ায় আছে। আজকে আমাদের প্রধানত মাছ ধরা যেটা টোপ ব্যবহার করি খাদ্য, এটা চেরা নয়, এটা এই যে কোমল কাঠ মাছের ডিম। দর্শক অনেকেই কমেন্ট করেন যে কোমল কাঠ মাছের ডিম। হ্যাঁ, আমাদের এখানে যেরকম বিকেট, সিলভার কাপ, ওরকম কোমল কাঠ লাল খাটার মাছগুলো, ওই মাছের ডিম দিয়ে গোলসা মাছ ধরার জন্য খুব ভালো টোপ হয়। আপনারা ইচ্ছা করলে ধরতে পারেন। সেই টোপই আজকে আমরা ব্যবহার করতেছি মাছ ধরার। যাই হোক, বলতে বলতে ভাই এই যে খোট একটা দিছিল, কিন্তু মিক্স হয়ে গেল। পয়লা টোপ মিক্স হয়ে গেছে। দ্বিতীয় টোপে যে কিভাবে টোপ তৈরি করেন সেই দৃশ্য আপনাদেরকে দেখাইতেছি। এই যে দেখেন, বড়শি ডিমের সাথে লাগাই এই যে কেসি দিয়ে কেটে দিলেন, এই যে টোপ তৈরি হয়ে গেল। এখন ফেলবেন, কারণ এটা নদীর সাথে জড়িত বলে এখানে বিভিন্ন রঙের মাছ আছে। তাহলে যে গোলসা মাছ ধরার জন্য আমরা বসে ফেললাম তাই নয়, গোলসা, ট্যাংরা, বান, বালিয়া, বোয়াল সব রঙের মাছ ধরে এই টোপে দর্শক, সব ধরনের মাছ এই টোপে ধরে। খুব ভালো টোপ। যাই হোক, আজকে খুব হাওয়া থাকার জন্য অল্প সেনসেনি আওয়াজ আসে, সামান্য ব্যাপার না। দেখতে থাকবেন ভিডিও, কি কি মাছ হয় এক এক করে আপনাদেরকে আমি দেখায় থাকবো দর্শক।
দর্শক এই যে দেখেন ট্যাংরা, কি সুন্দর ট্যাংরা দেখেন, সুন্দরের শেষ নাই। এই যে এই সুতি থেকে ধরতেছি, এটা দিহির বিলের সুতি, এই সুতির থেকে যে ট্যাংরাগুলা ধরতেছে। এই যে ভাতিজা, হ্যাঁ খুব চালু ভাতিজা। তোমার নাম কি? শহীদুল ইসলাম। এই যে এইখান থেকে এই যে বসি একটা, এই যে আরো একটা, এই আরো একটা, তিনটা বসি এক লগে দিছে, দিয়া এই ট্যাংরা ধরতেছে। দেখেন কি সুন্দর সাইজ, দেখেন কি সুন্দর, একদম পুরা ডিম হয়েছে। এই যে আরো একটা, আহা এটা মিক্স হয়ে গেছে না, দুই হাতে দুইটা বসি দেখেন, এই যে খোট দিছে, একটা মিক্স হয়ে গেল, আরেকটা উঠছে। কারণ এই সুতিতে খুব ট্যাংরা মাছ আছে। দর্শক সেই দৃশ্য আপনাদেরকে দেখাইতেছি। একবার নদীতে গেছিলাম, ওইখানে আদম ভাইয়ের সাথে মাছ ধরতে আরম্ভ করছিলাম, কিন্তু কারণবশত বাতাস উঠাতে মাছ ধরা হইলো না। সেখান থেকে এসে এখন এই যে বাতাস মুক্ত মানে সুতি, এটা টান, এই দেখেন না পাড়গুলা খুব টান আছে, এই জন্য নিচে এসে আমরা মাছ ধরতেছি। দর্শক ভিডিও জুড়ে থাকবেন, দেখবেন খুব সুন্দর সুন্দর মাছ আপনাদেরকে উপহার দিতে পারবো। এ হে ইহিনে বাজা দিছে কে, ইহিনে বাজা ধরছে, গেল মাছটা। দর্শক দেখেন এই যে দুই হাতে দুই বড়শি, হে ওঠে নাই, খোটা মিক্স হয়ে গেল, ফালা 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 ফালা। এই দেখেন বাবুরা এক হাতে একটা, আরো হাতে একটা, এই দেখেন কি সুন্দর ট্যাংরা, আরো একটা তুলছে। এইটা দেখেন কি সুন্দর একটা তুলে নিয়ে বসে আছে। এটা কিন্তু অত বড় না, যাই হোক পুরা ডিম আছে, ডিম থাকা। এই যে আর একটা বসে ধরে নিয়ে বসে আছে, মানে ট্যাংরা যার পর নাই, একটার পর একটা ধরেই থাকে। দর্শক ভালো লাগা দৃশ্য, একদম সেই ভরিয়া দৃশ্য। দেখেন তো কি সুন্দর লাফাইতেছে, মানে একটার পর একটা লাগিয়েই আছে। তা খুব সুন্দর সুন্দর ট্যাংরা। এটা খুলো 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 খুলে ফেলাও, আরো ধরবো। মানে দুইজন দুই দিকে সামাল দেওয়াই জুলুম। দেখেন কিভাবে টিপ দেয় বসি, দেখাইতেছি আপনাদের। ছোট্ট পাতারি তো কি সুন্দর, একদম ছোট্ট পাতারি, যেরকম ছোট মাছ ওরকম ছোট পাতারি। দেখেন টানে কিভাবে, ওই দেখেন কস্তুরি পাতারিটা কিভাবে টানে নিতেছে। হ্যাঁ তুমি এটা কি খোট্টা দিছ? এই খোট্টায় মাছ ওঠে, মানুষ মারা খোট্টা।
দর্শক এই যে দেখেন, দেখতে দেখতে এটা কি মাছ তুললাম? পুঁটি। দেখেন কি সুন্দর পুঁটি ধরছে, দেখেন কত বড়। আর ডিম দেখছেন পেটে কিরকম ডিম, মানে খালি ডিমেরই পুঁটি, ডিম পেট ভর্তি। ওই একটা টাপটি পাইতেছে দেখেন, এইটা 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 এইটা, মানে একটার পর একটা ধরেই আসছে। ছোট মাছ হোক কিন্তু যদি ধরে থাকে এরকম খুবই ভালো লাগে। এখন তো কি সুন্দর, মানে এই সুতিতে বিলের সাথে সংলগ্ন তো ট্যাংরা মাছ আর এই পুঁটি মাছ, এই দুইটা গোলসা বাইম সব মাছই ধরে। কিন্তু আমরা ট্যাংরা আর পুঁটি ধরতেছি, এই দুটাই ধরছে। ও দেখেন তো কি সুন্দর ডিম, একদম পেটটা ভর্তি, লড়তেই পারে না এত ডিম। ওহ লাভটা রাখছিলাম। এই যে দেখছেন, দেখতে দেখতে কি সুন্দর তুরি মাছ ধরে গেছে দেখেন। বললাম না এই দাঁড়ায় যে কি কি মাছ আছে আর কত মাছ আছে দর্শক বলা বাহুল্য, বিভিন্ন ধরনের মাছ এইখানে কিন্তু আছে। এই যে বাবু ধরতেছে, দেখেন কি সুন্দর এটা। সবসময় আপনাদের খালি ব্রহ্মপুত্র নদীর দৃশ্য দেখাই। আজকে এই যে একটা সামান্য সুতি দেখেন কত লম্বা, এদিকে দেখেন কত লম্বা, এই সুতির দৃশ্য দেখাতেছে। এর মাথায় আছে ধীর বিল, যে বিলটি আসাম রাজ্যের ভিতরে সবচেয়ে বড় বিল, মানে দিঘে বড়, যার জন্য নাম উপকরণ করা হয়েছে ধীর বিল। দর্শক এই যে এক এক করে এই যে দেখেন কত কয়টা হয়ে গেছে, এমনি আইডিয়া পাওয়া যায় না ছোট মাছ কিভাবে ধরে দেয় না, এই যে একটার পর একটা একটার পর একটা ধরে গেছে। ধরো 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 ধরো, আজকে খাওয়ার মাছ এক ঘন্টার মধ্যে আধা ঘন্টায় খাওয়ার মাছ বানা লাগবো। দর্শক দেখেন এই যে ট্যাংরা, কি সুন্দর ট্যাংরা একটা ধরে ফেলাইছে দেখেন। এটার মধ্যে সেই ডিম দেখেন, ডিমই পেট ভর্তি ডিম। এত ডিম এলা ট্যাংরা আমার মহব্বত লাগে না তোমার? হ্যাঁ হাসো তুমি, দেখেন তো ডিমের অবস্থা। ট্যাংরার চা ট্যাংরার পেটে ডিম বেশি দেখেন দর্শক। ট্যাংরাটা বড় কিন্তু ডিম কত ডিম, অবাক করা ডিম, মানে ডিমের সময় না এখন ডিম দিব মাছ। এই জন্যই তো এই বৃষ্টির পানিতে উজায় আসে, মানে বিলের পানি বৃষ্টিতে বাইরে গেছে, সুতি দিয়ে এই মাছ ট্যাংরা উজায় আসতেছে, আসা অবস্থায় ধরছে। কিন্তু এর মাথায় ব্রহ্মপুত্র নদী আছে, সেই নদীর সাথে জড়িত। ধরো ধরো খুলো খুলো, এটা আমি খুলে দিই, ধরো চেরা দিয়ে ফেলাও। কি সুন্দর দেখে, কি সুন্দর আওয়াজ করে।
একদম ভালো লাগা। দেখেন জায়গাটা, এটা কিন্তু চান্দুডিঙ্গা পাহাড়, এই পাহাড়ের সাথ দিয়েই বয়ে গেছে এই নদীটি। এই যে দেখেন, আর টানের দৃশ্য দেখলে তো অবাক দর্শক, এত সুন্দর ইরি ধান হয়েছে যেটা ভাষায় প্রকাশ করা যায় না। সন্ধ্যার টাইম দর্শক, আরো মাছ হবো, এক এক করে আমি দেখাইতেছি। দেখো ছোট পুঁটি, তাও বসিত লাগছে। এই যে দেখেন তো ছোট, আগের পুঁটিটা অনেক বড় ছিল। এই নিয়ে গেছে। এটা কি, এটা পুঁটি নাকি ট্যাংরা? দেখছেন দুইজনে মারামারি লাগাইছে, কার উপরে কেরা তোলে। ধরো বাবু পুঁটিটা খোলো খোলো খোলো, খুলে খুলে ওই ব্যাগে থাও। কি সুন্দর ট্যাংরা দেখেন একদম। মাছ মারার তো গড়াগড়ি লাগে গেল গো। ওইটা এই রেশো, এটাকে ছাড়াও, ছাড়াই ব্যাগে থাও। দর্শক কম্পিটিশনে ধরতেছে দুইজন, একটা ধরে আরেকটা এসে, আরেকটা ধরে আরেকটা এসে, এসেই এসছে। খালি মাছ, ছোট মাছ কিন্তু ডিম থাকা মাছ না, এগুলো খাইতে ভালো লাগবে দর্শক। যাই হোক, আজকে ছোট মাছই ধরতেছি, খুব সুন্দর মজা। সঙ্গে আরো ছোট দুইজন আছে, একদম মায়াবী মুখ দুইজনেরই। যাই হোক দর্শক, সন্ধ্যা ঘনায় আসছে, বিলের দৃশ্য দেখে অনেক সময়, মূল্যবান সময় দেওয়াতে ভিডিওতে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও ইতি টানছি। আসসালামু আলাইকুম।